আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ফাওমি মুরগির বাচ্চা, যেটা কিনা 25 থেকে 30 দিন বয়সী ব্রুডিং করা, ভ্যাকসিন কমপ্লিট করা ফাওমি মুরগির বাচ্চা পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা শীতকালীন সময়, আপনারা অনেকেই একটু ব্রুডিং করা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ব্রুডিং কার্যক্রম চলছে। আমরা ব্রুডিং করা বাচ্চাগুলো আপনাদের কাছে দিচ্ছি। সম্পূর্ণ ভ্যাকসিন করা রানীক্ষেত, গামবোরো, ঠান্ডার ডোজ, আমাশার ডোজ কমপ্লিট করে আমরা আপনাদের মাঝে দিচ্ছি। এই যে বাচ্চাগুলো 25 দিন থেকে 1 মাস বয়সী বাচ্চা, আমরা এই বাচ্চাটা আমরা প্রতি পিস আপনাদের দামটা জানিয়ে দিই। আমাদের কাছে আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন একদিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা, এছাড়াও একদিন বয়সী সোনালী মুরগি, টাইগার মুরগি সহ বিভিন্ন বয়সী হাঁস ও মুরগির বাচ্চা। হাঁসের ভিতরে পাচ্ছেন রাজহাঁস, চীনাহাঁস, খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা পেয়ে যাচ্ছেন। তো আমাদের যে মুরগির বাচ্চাগুলো ফাওমি মুরগির বাচ্চা, এগুলো 25 থেকে 30 দিনের ভিতরে বয়স, এগুলো কিন্তু আমরা প্রতি পিস 120 টাকা করে প্রতি পিস বিক্রি করছি আমরা। তো আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি যে আপনারা হচ্ছে আমাদের কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি নেই বা আমরা হোম ডেলিভারি দিই না। আপনার যদি বাচ্চাগুলো প্রয়োজন হয় আপনারা আমাদের এখানে সরাসরি এসে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন, অথবা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে সম্পূর্ণ টাকাটা পেমেন্ট দিলে আমরা আমাদের খুলনা থেকে যে সকল স্থানে বাসের মাধ্যমে পাঠানো সম্ভব আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও বিস্তারিত আরও জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানাটা খুলনা জিরো পয়েন্ট।